সত্যি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। ভারতের ক্ষেপণাস্ত্র হাম হামলার জবাবে পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধবিমান, বিশেষ করে রাফাল যুদ্ধবিমান তিনটি এবং রাশিয়া থেকে কেনা দুইটি যুদ্ধজাহাজ সহ পাকিস্তান দাবি করছে তারা টোটাল আটটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং বেশ কয়েকজন পাইলটকে তারা আটক করেছে। অন্যদিকে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বেসামরিক স্থাপনাকে লক্ষ্য করে, বিশেষ করে মসজিদকে লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, সেই ক্ষেপণাস্ত্র হামলায় ইতিমধ্যে অনেকেই হত্যার শিকার হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। ভারত দাবি করছে ভারত এবং পাকিস্তানের সীমান্তে গোলাগুলিতে ভারতের বেশ কিছু নাগরিক হত্যা শিকার হয়েছে এবং আহত হয়েছেন অনেকেই। তবে যুদ্ধের শুরুতেই ভারত সামরিক পরাজয় ভারতের সামরিক পরাজয় হয়েছে বলে সামরিক বিশেষজ্ঞ মনে করছেন। কারণ ভারত যখন আসমকা মধ্যরাতে পাকিস্তানের অভ্যন্তরে বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, ঠিক কিছুক্ষণ পরপরই পাকিস্তান ভারতের সীমান্তের ভিতরে ঢুকে তাদের যুদ্ধ বিমান, সবচেয়ে যে যুদ্ধ বিমান নিয়ে তারা এক ধরনের গর্ব করত এবং যে যুদ্ধ বিমান তাদের প্রধান অস্ত্র, সেই যুদ্ধ বিমান যখন ভূপাতিত করেছে এবং একটি নয় দুটি নয় টোটাল আটটি, এবং ইসরায়েলের যে হেরন ড্রোন, সেই ড্রোন সহ তারা একাধিক ড্রোন ভূপাতিত করেছে এবং একাধিক সামরিক স্থাপনা, বিশেষ করে সীমান্তবর্তী যে চৌকিগুলো আছে বা ঘাঁটিগুলো আছে, সেই ঘাঁটির কয়েকটি একেবারে গুঁড়িয়ে দিয়েছে ভারতের। পাকিস্তানের এই তড়িৎ জবাব, জবাবের টালমাল মোদির ইন্ডিয়া। এদিকে এই হামলাকে কেন্দ্র করে বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটাকে লজ্জাজনক বলেছে যে ভারত যে মধ্যরাতে একেবারে আসমকা সামরিক বেসামরিক লোকজনের উপর হামলা চালিয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক এবং বিশ্বে সব রাষ্ট্রপ্রধানরা একই সুরে কথা বলেছে। অন্যদিকে ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রবেন আজার বা ভারতের এই হামলাকে তারা আত্মপক্ষ সমর্থন এবং তারা এটাকে সমর্থন জুগিয়েছে। আমরা আমরা সবাই জানি ইসরায়েল ঠিক একইভাবে ফিলিস্তিনের উপরে আত্মরক্ষার নাম দিয়ে ফিলিস্তিনের বেসামরিক লোকজনের হত্যা, বছর পর হত্যা করে চলেছে। ইসরায়েল ধরা মনে করা হয় যে উপমহাদেশে ইসরায়েলের একনিষ্ঠ শিষ্য ভারত, এবং ভারত এবং ইসরায়েলের দুইজনের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা কিন্তু এই হামলার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে বেসামরিক লোকজনকে তাদের এই সৎসাহস নেই যে সামরিক যুদ্ধে তারা সম্মুখ যুদ্ধে জিতবে, বরং তারাকে বেছে নেয় সাধারণ জনগণকে। সাধারণ জনগণের উপর, বিশেষ করে মুসলিম দের সবচেয়ে পবিত্র স্থান মসজিদগুলোকে তারা টার্গেট করে সেখানে বেসামরিক লোকজনকে তারা হত্যা করে। ভারতের এই আকস্মিক পরাজয় এখন পর্যন্ত ভারতে টালমাল। অন্যদিকে পাকিস্তান যে সুচিন্তিতভাবে বিশেষ করে তারা পেহেলগামে হামলার পরও, মানে হত্যাকাণ্ডের পরও তারা বিশ্বকে এবং এমনকি ভারতকে বলেছিল নিরপেক্ষ একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে এটা বের করা হোক যে আসলে কারা এই ঘটনা ঘটিয়েছে। অন্যদিকে ভারত সবসময় নিজেদের যে আগ্রাসী মনোভাব এবং যে উগ্র মনোভাব সেটা প্রকাশ করতেছিলেন, কিন্তু পাকিস্তান কূটনৈতিকভাবে কূট ডিপ্লোম্যাটিক ওয়েতে বিশ্বকে ঠিক একই মেসেজ দিয়েছে যে পাকিস্তান এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না এবং তারা নিরপেক্ষ একটা তদন্তের আহ্বান জানিয়েছিল। অন্যদিকে এই হামলার প্রতিশোধ নেওয়া হিসেবে ভারত প্রতিনিয়ত পাকিস্তানের দিকে তীরবিদ্ধ করেছিলেন এবং সামরিক হামলা তারা চালাতে পারে বলে তারা এর আগে থেকেই হুমকি দিচ্ছিলেন। তারই ফলশ্রুতিতে গতকাল মধ্যরাতে ভারত ভারত পাকিস্তানের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনাকে লক্ষ্য করে যে হামলা চালিয়েছে, এটা পাকিস্তান কাপুরুষোচিত হামলা বলে বলছে এবং তারা পাল্টা জবাব দিচ্ছে এবং তারা ইতিমধ্যে তাদের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সেনাবাহিনীকে একটি মেসেজ দেওয়া হয়েছে এবং স্বাধীন স্বাধীনতা দেওয়া হয়েছে, তারা যে কোনো প্রকার জবাব দিতে পারবে এবং তাদের সেই যে সক্ষমতা সক্ষমতা সর্বোচ্চ তারা ব্যবহার করতে প্রস্তুত। এবং ধরে নেওয়া হচ্ছে আনুষ্ঠানিকভাবে এই মেসেজ দেওয়ার মাধ্যমে পাকিস্তান যুদ্ধের ঘোষণা দিচ্ছে এবং পরবর্তীতে যুদ্ধ দুই পারমাণবিক দেশের ভিতরে যে যুদ্ধের দামা বেঁধে উঠেছে তারা তা সামগ্রিকভাবে এই অঞ্চলে অস্ত্র তৈরি করবে এবং বাংলাদেশের মতন ছোটো ছোটো রাষ্ট্রগুলো এর যে মারাত্মক ইম্প্যাক্ট করবে এর কোনো সন্দেহ নেই। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধের মধ্যে বাংলাদেশ কিন্তু বাংলাদেশকে বিশেষ করে খুবই সতর্ক থাকতে হবে, কারণ ভারতের সবচেয়ে সহজলভ্য যে হামলার শিকার হয় বা যা ব্যবহার করতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশকে এই হামলার কে নিয়ে বসে থাকার সুযোগ নেই।